Mehidy Hasan Miraz হতে যাচ্ছেন বাংলাদেশ ক্রিকেটের পরবর্তী সুপারস্টার, এতে কোনো সন্দেহ নেই। ইতিমধ্যেই তিনি স্টার, কিন্তু সুপারস্টার হয়ে উঠবেন সন্দেহ কারো থাকার অবকাশ নেই। বিশেষ করে এবার পাকিস্তানের বিপক্ষে টানা দুটি টেস্টে যেরকম তিনি পারফর্ম করেছেন ব্যাট হাতে এবং বল হাতে, তিনি কিন্তু ম্যাচ সেরা হবার মতো একটি পারফরমেন্স করেছেন প্রথম টেস্টে। যদিও 191 রানের একটি অবিশ্বাস্য ইনিংস খেলে Mushfiqur Rahim man of the match হয়েছিলেন। তবে সেই ম্যাচে প্রথম ইনিংসে Mehidy Hasan Miraz যে 77 রান করলেন এবং পরে 4 উইকেট নিলেন, এটি কিন্তু অনেক বড় প্রভাব ফেলেছিল পাকিস্তানের উপরে এবং পাকিস্তান দল হেরে গিয়েছিল। সেই মিরাজ তার যে পারফরমেন্সের ধারাবাহিকতা সেটি ধরে রেখেছেন এবং দ্বিতীয় টেস্টেও তিনি বল হাতে প্রথমে 5টি উইকেট নিলেন ক্যারিয়ারের দশমবারের মতো, পরে ব্যাট হাতে দলের যখন একদম বিপর্যস্ত অবস্থা, 26 রানে 6 উইকেট গেল, ওই সময় তিনি যেভাবে স্বচ্ছন্দে এবং সাবলীলভাবে ব্যাটিং করলেন, পাকিস্তানের বোলারদের উপরে চড়াও হয়ে খেললেন, যেই পাকিস্তানি বোলাররা আসলে এঁটে বসেছিল বাংলাদেশি ব্যাটসম্যানদের উপরে, বাংলাদেশি ব্যাটাররা একদম দাঁড়াতেই পারছিলেন না, সেখানে Mehidy Hasan Miraz আসার পরে মনে হয়েছে ব্যাটিং করা কতই না সহজ। তো শেষ পর্যন্ত তিনি 78 রানের ইনিংস খেললেন, লিটন কুমার দাসের সঙ্গে 165 রানের একটি জুটি গড়লেন। বাংলাদেশ সর্বনিম্ন স্কোরে আটকে যাবে এরকম একটি অবস্থা কিন্তু তৈরি হয়েছিল, কিংবা এরকম একটি শঙ্কা তৈরি হয়েছিল যে খুবই কম রানে বাংলাদেশ দল গুটিয়ে যাবে এবং রাওয়ালপিন্ডি টেস্টে বাংলাদেশ হেরে যাবে খুব সহজেই। Mehidy Hasan Miraz একেবারে অবিশ্বাস্য একটি ইনিংস খেললেন, 78 রানের ইনিংস খেলে তিনি এবারে আউট হলেন, কিন্তু তারা 165 রানের যে জুটি করলেন লিটন কুমার দাসের সঙ্গে, সেটি 147 বছরের টেস্ট Cricket ইতিহাসে দেখা যায়নি কখনো। কারণ 30 রানের মধ্যে 6 উইকেট হারিয়েছে কোনো দল, তারপরে এত বেশি রানের জুটি হয়েছে, এই ঘটনা কিন্তু নেই। 1999 সালে একটি ব্যাপার হয়েছিল যে 26 রানে 6 উইকেট হারিয়েছিল পাকিস্তান, ইডেন গার্ডেন্সে খেলা হয়েছিল সেটি ভারতের বিপক্ষে। তখন সেলিম মালিক এবং মঈন খান দুজন মিলে কিন্তু করেছিলেন 84 রানের একটি জুটি। এছাড়া 115 রানের একটি জুটি রয়েছে, সেটিও কিন্তু পাকিস্তান করেছিল 115 রানের জুটি, সেটিও ভারতের বিপক্ষে করাচিতে। এছাড়া কিন্তু 50 রানের নিচে 6 উইকেট হারানোর পরে সপ্তম উইকেটে এত বড় জুটি দেখা যায়নি, অর্থাৎ একটি রেকর্ড কিন্তু করেছেন মিরাজ এবং লিটন। তো মিরাজ পরবর্তীতে সুপারস্টার হয়ে উঠবেন সেটি কিন্তু অনেকদিন ধরেই সবাই আলোচনা করছিলেন যে সাকিব আল হাসান যখন অবসরে যাবেন, 37 বছর হয়ে গেছে, এখন পারফরমেন্সটাও ভালো করতে পারছেন না, চোখের সমস্যার কারণে ব্যাটিংটা বিশেষ করে বেশি সমস্যা আক্রান্ত হয়েছে, বোলিংয়েও সেই আগের ক্ষুরোধার পারফরমেন্সটা নেই, সব মিলিয়ে হয়তোবা ক্যারিয়ারের শেষ প্রান্তে রয়েছেন সাকিব আল হাসান। সাকিব আল হাসান যাওয়ার পরে অন্যতম বিকল্প কিন্তু হতে পারেন Mehidy Hasan Miraz. তিনি কিন্তু ব্যাটিং অর্ডারে একেবারে নিচের দিকে সুযোগ পান, 8 নম্বরে ব্যাট করেন, অথচ 8 নম্বরে ব্যাট করে গত 5 বছরে বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি টেস্ট রান কিন্তু মেহেদী হাসান মিরাজের। তিনি ইতিমধ্যে 25 ইনিংসে 711 রান করেছেন। দ্বিতীয় অবস্থানে থাকা রবিচন্দ্রন অশ্বিন, তিনি 27 ইনিংসে এই 5 বছরে, সর্বশেষ 5 বছরে টেস্টে করেছেন 8 নম্বরে নেমে 580 রান, সেখানে 711 রান করেছেন Mehidy Hasan Miraz.
30-এর উপরে অ্যাভারেজ, প্রায় 31 অ্যাভারেজে একটি সেঞ্চুরি আছে, 4টি হাফ সেঞ্চুরি রয়েছে। কি দুর্দান্ত একটি পারফরমেন্সে রয়েছেন Mehidy Hasan Miraz, সেটি কিন্তু বোঝা যায়। আর এই ধারাবাহিকতার কারণেই তিনি প্রথমবারের মতো কিন্তু প্রথম টেস্টের পরেই টেস্ট অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে 10 নম্বরে উঠে এসেছেন। এবং দ্বিতীয় টেস্টেও যেহেতু তিনি ধারাবাহিকতা ধরে রেখেছেন, এবারে 5 উইকেট পেয়েছেন, যার কারণে তার রেটিং কিন্তু আরও বাড়বে। কারণ গত টেস্টে তো 4 উইকেট পেয়েছিলেন এবং 77 রান করেছিলেন, তাতে যে রেটিং বেড়েছিল তাতেই তিনি 10 নম্বরে এসেছেন। এবারে কিন্তু 5 উইকেট নিয়েছেন এবং 78 রান করেছেন। এখনও একটি ইনিংস বাকি রয়েছে, বোলিং করা বাকি রয়েছে, ব্যাটিং করা বাকি রয়েছে। মিরাজ নিশ্চয়ই করে অলরাউন্ড র্যাঙ্কিংয়ে এই টেস্ট শেষে আরও উপরের দিকে উঠবেন। কত দূরে যেতে পারেন সেটিই কিন্তু এখন দেখার বিষয়। এবং এই মুহূর্তে আমার মনে হয় যে সারা বিশ্বের যদি অলরাউন্ডার তালিকা করা হয়, সেই তালিকায় কিন্তু মিরাজ অবশ্যই উপরের দিকে অন্যতম সেরাদের মধ্যে একজন হবেন। লিটনের কথাও বলতে হয়। লিটন কিন্তু আপনারা জানেন যে তিনি ওয়ানডে এবং টি-20তে একটানা খারাপ পারফরমেন্সের কারণে চরম সমালোচিত এবং চরম ভাবে তিনি কিন্তু বিতর্কিত হয়ে আছেন যে দলে কেন তিনি থাকছেন, কেন তিনি দলে এখনও টিকে রয়েছেন। সেই স্বল্প পরিসরের ফরম্যাটগুলোতে তার ব্যাটটা সেভাবে কথা বলছে না, তিনি ভালো করতে পারছেন না। তবে উইকেট কিপার হিসেবে তিনি যে অসাধারণ, সেটি এই যে পাকিস্তানের বিপক্ষে সিরিজেও তিনি প্রমাণ করেছেন। বেশ কয়েকটি স্টাম্পিং করেছেন, বেশ কয়েকটি ক্যাচ নিয়েছেন দুর্দান্ত, এবং তার যে রিফ্লেক্স উইকেটের পেছনে সেটি কিন্তু মুগ্ধ করবার মতো এবং অবাক হয়ে তাকিয়ে থাকবার মতো। সেই লিটন ব্যাট হাতেও কিন্তু দুর্দান্ত করছেন এবং টেস্টে তার কিন্তু গত 3-4 বছরে যেরকম পারফরমেন্স সেটি কিন্তু আর কারণেই বাংলাদেশের। তিনি ধারাবাহিকভাবে ভালো করছেন টেস্টে। মিডল অর্ডারে তিনি ব্যাট করেন টেস্ট ক্রিকেটে, সাধারণত 6-7 ব্যাটিং করেন, সেখানে কিন্তু নিয়মিতই তিনি পারফর্ম করছেন। আজকে তিনি ক্যারিয়ারের চতুর্থ সেঞ্চুরি করেছেন, 138 রানের ইনিংস খেলেছেন এবং 138 রানের ইনিংস খেলার কারণেই কিন্তু বাংলাদেশ চরম বিপদ কাটিয়ে উঠে প্রায় লিড নেওয়ার কাছাকাছি গিয়েছিল কিংবা পাকিস্তানের করা ইনিংসটাকে ছুঁয়ে ফেলেছিল। শেষ পর্যন্ত অবশ্য 12 রানে পিছিয়ে থাকতে হয়েছে। ক্যারিয়ারের দ্বিতীয় সেরা ইনিংস খেলেছেন 138 রানের, এটি কিন্তু আবার দেশের বাইরে লিটনের সেরা ইনিংস। সব মিলে 4 নাম্বার সেঞ্চুরি, দুটি করেছেন দেশে, দুটি করেছেন দেশের বাইরে। এর মধ্যে দুটি সেঞ্চুরি কিন্তু পাকিস্তানের বিপক্ষেও করেছেন। সব মিলে Liton Kumar Das 18 ইনিংস আগে সর্বশেষ অর্থাৎ 2022 সালে মিরপুরে ক্যারিয়ারের সেরা 141 রানের ইনিংস খেলেছিলেন শ্রীলঙ্কার বিপক্ষে। এরপরে মাঝের 18 ইনিংসে তিনি 5টি হাফ সেঞ্চুরি করেছেন, বেশ কয়েকবার 30-40 রানের ইনিংসও খেলেছেন, অর্থাৎ ফর্মে ছিলেন, রানের মধ্যে ছিলেন, সেঞ্চুরিটা পাচ্ছিলেন না। এবারে সেঞ্চুরিটা কিন্তু পেয়ে গেছেন। যদি সাকিব না থাকে, সাকিবের জায়গা রিপ্লেস করবেন কিন্তু মিরাজ, এতে কোনো সন্দেহ নেই। এবং আমার মনে হয় যে পরবর্তী সুপারস্টার বাংলাদেশের ক্রিকেটে কিংবা বিশ্ব ক্রিকেটে পরবর্তীতে সুপার অলরাউন্ডার কিন্তু হতে যাচ্ছেন Mehidy Hasan Miraz.